আজকে আপনাদেরকে নিয়ে যাব dhaka শহরের খুবই আন্ডাররেটেড একটা বুফেতে। 5 star হোটেলের বুফে, কিন্তু প্রাইস খুবই রিজনেবল। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, ছিমছাম, গাদাগাদি ভিড় নেই, খাওয়া দাওয়া করে খুবই আনন্দ। তবে এখানে আমি এমন কিছু খাবার দেখেছি যা অন্য কোনো 5 স্টারের বুফেতে দেখিনি। যেরকম ধরুন এই যে বাওবান, কোথায় আপনি চিকেন বাও দেখেছেন আমাকে বলতে পারবেন? আমি তো দেখিনি। এবং এই চিকেন বাওটা খেতে খুবই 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 সুস্বাদু ছিল। এছাড়াও তাদের মেনুতে ছিল বড় ইলিশ মাছের কোরমা, ছিল অসাধারণ সুস্বাদু একটা চিকেন বিরিয়ানি, খুবই চমৎকার ফ্যান্টাস্টিক সি food গ্রিল, ছিল গরম গরম লালমোহন, একেবারে চুলা থেকে সরাসরি সার্ভ করা হবে, এবং খুবই ইউনিক একটা আইটেম, সেটা হচ্ছে গুড়ের চা। আপনারা আমাকে যতই খ্যাত বলেন না কেন, আমি বলবো 5 star হোটেলের চা কিন্তু কখনোই মজা হয় না, কিন্তু এখানকার গুড়ের চাটা এত ভালো ছিল যে আমার বহুদিন মনে থাকবে। আমরা আমাদের খাওয়া দাওয়াটা শুরু করেছিলাম এই চমৎকার নেহারিটা দিয়ে। আমি এটাও বলবো 5 star হোটেলের নিহারি বা পায়া এই ধরনের খাবারগুলো মজা হয় না, কিন্তু এই নেহারিটা খুবই সুস্বাদু ছিল। মশলা এবং বাকি সব কিছু পারফেক্টলি ব্যালেন্স করা, খুব হেভি না, আবার পানির মতো পাতলাও না। গরম গরম এক টুকরো বাটার নানের সাথে আমি এই নিহারিটা খুবই এনজয় করেছি। নিহারির সাথে স্যুপও ছিল, থাই স্যুপ, কিন্তু নিহারির সামনে কোথাকার কোন বিদেশি স্যুপ, কোনো কিছুর কোনো ভ্যালু নাই। যাই হোক, নিহারিটা খাওয়া শেষ হওয়ার পর আমি গেলাম সালাদ এবং sushi সেকশানে। আমার কাছে এখানকার sushi খুবই ভালো লেগেছে। বুফের sushi সাধারণত ভালো হয় না, ফ্রেশ হয় না, বা আমার কাছে মনে হয় অনেকক্ষণ আগে থেকে তৈরি করে রেখেছে, এই জন্য সুস্বাদু মনে হয় না। কিন্তু এখানকার sushi খুব ভালো ছিল। এই যে কোল্ড কাট মিটগুলো সবই চিকেন এবং ভেজিটেবল অপশন, সেটাও ভালো ছিল। এখানে এই গ্রিলড এবং বেকড সবজি ও আলু আমার কাছে খুবই ভালো লেগেছে। চিকেনটা আমি ট্রাই করিনি, but it was looking really very yummy. এই যে এটা হচ্ছে তাদের গ্রিল স্টেশন, আপনি নিজের পছন্দ মতো অর্ডার করে দিতে পারবেন, তারা গ্রিল করে আপনাকে টেবিলে সার্ভ করবে। খুবই জুসি সাকুলেন্ট ইয়ামি গ্রিল ছিল, কয়েক রকমের সামুদ্রিক মাছ এবং চিকেন কাবাবের। এটা হচ্ছে ভাজাভুজি স্টেশন। এই চিকেন স্লাইডারটা খুবই মজা ছিল, বেগুনিটা খুবই দুর্দান্ত হয়েছিল, আর ফিশ ফ্রাইটা ছিল ক্রিস্পি ক্রাঞ্চি, ভেতরে কোনো ফিশি স্মেল ছিল না। আমার কাছে আরও ভালো লেগেছে এই বেকড ফিশটা। ফ্রাইড রাইস আমার ট্রাই করা হয়নি, তবে দেখতে সুন্দর লাগছিল। এই ঢ্যাঁড়সটা আমি খেতে চেয়েছিলাম, চাইনিজ ওকরা, কিন্তু খাওয়া হয়নি, ভুলে গেছি আর কি শেষমেশ। আর এটা হচ্ছে শর্মার জন্য করা চিকেন গ্রিল। আমি শুধু শর্মাটা খাইনি, শুধুমাত্র মাংসটা টেস্ট করেছিলাম। আর এই চিকেন বিরিয়ানিটার প্রশংসা যত করব ততই কম হয়ে যাবে। মাটন রেজালা, চিকেন বিরিয়ানি দুটাই খুব ভালো হয়েছিল। আর খুব মজা হয়েছিল এই চিকেনের ওটাকে কি বলে, ঝাল ফ্রাই। আমি ইলিশ মাছ ট্রাই করিনি, তবে জিরাফ বলেছে ইলিশ মাছটাও দুর্দান্ত ছিল খেতে এবং মাছটা খুবই বড় মাছ ছিল। থাই স্যুপ আমার খুবই ফেভারিট একটা জিনিস, তবে ট্রাই করিনি। ভেতরে যথেষ্ট পরিমাণে চিকেন এবং প্রন ছিল। এবার দেখিয়ে দিচ্ছি সালাদগুলো। এখানে খাবারের অপশন অনেক বেশি না, 200-300 আইটেম দিয়ে buffet ভরা না, লিমিটেড অপশন, কিন্তু প্রত্যেকটা খাবারই খেতে দুর্দান্ত হয়েছিল। আমি বললে ভাবতে পারেন বাড়িয়ে বলছি, আসলে বাড়িয়ে বলছি না। একটা লাইভ এগ স্টেশনও ছিল এবং টেবিলে ছিল এই যে গোলমরিচ এবং লবণের জন্য আলাদা শেকার। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ লবণ এবং গোলমরিচের প্রেফারেন্স মানুষ থেকে মানুষে কিন্তু আলাদা। sushi টা খুবই টপ নচ ছিল, ওয়াসাবিটা খুব ভালো কোয়ালিটির ছিল, সয়া সস এবং পিকেলড জিঞ্জারও একদম পারফেক্ট ছিল। গুড়ের চায়ের পাশাপাশি ছিল বেশ কয়েক রকমের গ্রিন টি, হার্বাল টি ইত্যাদির অপশনও। আমি জিরাফ আর রাহামাপুনি গিয়েছিলাম। এই সল্টেড লাচ্ছিটা খুব ভালো লেগেছে আর এই ফ্রুট পাঞ্চটা খুবই রিফ্রেশিং ছিল। বেসিক্যালি ড্রাগন ফ্রুট এবং আরও কয়েক রকমের ফ্রুট জুস দিয়ে করা। তাদের ব্রেড সেকশনটা লিমিটেড ছিল, অর্গানাইজড ছিল, তবে ব্রেডের কোয়ালিটি খুবই ভালো ছিল। আমি বেশি করে মাখন দিয়ে এক টুকরো সাওয়ারডো ব্রেড খেয়েছি এবং খুবই এনজয় করেছি। এটা হচ্ছে ডেজার্ট সেকশন। আবারও বলবো, অনেক আহামরি ডেজার্ট দিয়ে সাজানো না, কিন্তু ডেজার্টগুলো খেতে খুবই ভালো ছিল এবং দেশীয় মিষ্টি যা ছিল, দই, পায়েস, লাড্ডু, রসগোল্লা, লালমোহন, প্রত্যেকটা মিষ্টি আসলে একদম টপ নচ ছিল। এটা হচ্ছে প্যানকেক স্টেশন। প্যানকেক আমার খুবই ফেভারিট, আমি বুফেতে গেলে খাবোই খাবো। এবং এই যে এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্লেট। আর এই যে জালি কাবাবটা এত ভালো হয়েছিল, একেবারে বিয়ে বাড়ি স্টাইল। আমি দুইটা জালি কাবাব খেয়েছি। আর অবশ্যই ফেরার সময় গ্রিল স্টেশন এবং বিরিয়ানির শেফের প্রশংসা করে এসেছি। ওনারা অবশ্য খুব খুশি হয়েছেন প্রশংসা শুনে। প্রশংসাটা খুব জেনুইন প্রশংসা ছিল। আমি আসলেই খুব এনজয় করেছি এখানকার খাবার। মিক্সড ভেজিটেবল বলেন, চিকেন ঝাল ফ্রাই বলেন, প্রত্যেকটা খাবার মজা ছিল এবং এই প্যানকেকগুলো দুর্দান্ত দুর্দান্ত ছিল। আর এই হচ্ছে সেই দুর্দান্ত sea food grill, kingfish, prawn, crab, octopus. এত ভালো অক্টোপাস আমি অনেক বড় বড় সি ফুড রেস্টুরেন্টেও খাইনি, কারণ অক্টোপাসটা বেশিরভাগ জায়গাতে শক্ত করে ফেলে, ওভারকুকড করে ফেলে। তাদেরটা ছিল একদম পারফেক্ট। আমরা তিনজন একটা চমৎকার ছুটির দিন কাটিয়েছি এবং চমৎকার খাবার এনজয় করেছি, আমাদের মনটাই ভালো হয়ে গেছে। এই যে দেখেন সেই গরম গরম লালমোহন চুলার উপরেই রাখা, এটা খেতে এত ইয়ামি। মিষ্টিগুলোও খুব ভালো ছিল, স্পেশালি কাঁচা গোল্লা। এই একটা মাত্র খাবার আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে দোসা। দোসাটা আসলেই আমার কাছে মজা লাগে নাই, জানি না কেন। আর এই হচ্ছে সেই গুড়ের চা, যেরকম কালার সেরকম ফ্লেভার, খেতে খুবই খুবই ভালো। জায়গাটা হচ্ছে hotel Renaissance, 5 star hotel, কিন্তু সেই তুলনায় প্রাইস খুবই রিজনেবল। ৫,৮০০ টাকায় বাই ওয়ান গেট টু অফারে আমরা তিনজন খেয়েছি।
এমএক্স গোল্ড সহ অনেক ব্যাংকের কার্ডে এই অফারটা আপনি পেয়ে যাবেন। আমরা খেয়েছি শনিবার দিন buffet brunch. শুক্রবার এবং শনিবার 2 দিন brunch এর আয়োজন করা হয়, অন্যদিন lunch থাকে। কখনো সুযোগ হলে একবার অবশ্যই ট্রাই করে আসবেন।